স্ত্রী থাকার পরেও নিজেকে অবিবাহিত বলে দাবি। বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে ধর্ষণের অভিযোগ উঠছে রামপুরহাটের ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুর বিরুদ্ধে, যার জেরে গর্ভবতীও হয়ে পড়েন ওই তরুণী। জন্ম দেন সন্তানের, কিন্তু মুখ খুললেই প্রাণে মেরে দেওয়ার হুমকি দেন ওই কাউন্সিলর। এমনই গুরুতর অভিযোগ উঠছে রামপুরহাটের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। শুধু কাউন্সিলর নন, দলীয় পদেও রয়েছেন ওই তৃণমূল নেতা। তরুণীর অভিযোগ, ২০১৫ সালে ভোটার তালিকায় নাম তোলার সময় তাদের পরিচয়। এরপরেই সাহায্যের আশ্বাস দিয়ে ঘনিষ্ঠ হন তিনি। এরপর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে গড়ে তোলেন শারীরিক সম্পর্ক।
ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে, আমি তাই তোকে ধর্ষণ করেছি এবং ভবিষ্যতেও করব, আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব, তো এইভাবে চলতে থাকবে, তুই তো বিয়ে করে নে, তারপরে কিন্তু এই জিনিস চলবে। তো যাই হোক, আমি সমাজের মুখ রক্ষার জন্য আমি বাবা মার স্বার্থে একটা বিয়ে করি, কিন্তু বিয়ের পরেও এই শারীরিক অত্যাচার এবং মানসিক অত্যাচার রীতিমতো চলতে থাকে। এতদিন পর অভিযোগ করার একটাই কারণ যে ওনারা একটা শাসক দলের আন্ডারে আছেন এবং ও সেটাই আমাকে বলেছিল যে যদি কিছু প্রকাশ করিস বা যদি কিছু বলে দিস তাহলে সেক্ষেত্রে তোর জীবন নিয়ে টানাটানি হবে এবং তোর বাবার মায়ের জীবন নিয়েও টানাটানি হবে। আমাকে নানা রকম ভাবে ভয় দেখিয়ে, সামাজিকতার নানা রকম ভয় দেখিয়ে আমাকে চুপ করিয়ে রাখা হয়েছিল।
ইতিমধ্যেই রামপুরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতা। ধর্ষণ সহ একাধিক ধারায় দায়ের করা হয়েছে মামলা। ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। দলের তরফে ব্যবস্থাও নেওয়া হয়েছে এই ঘটনায়। দলীয় শৃঙ্খলা না মানা এবং এমন একটি গুরুতর অভিযোগের কারণেই দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়েছে তাকে।
দলীয় শৃঙ্খলাকে না মেনে যদি কোনো ব্যক্তি গুরুতর অভিযোগে অভিযুক্ত হন, তাকে দল রেয়াত করে না, তৃণমূল কংগ্রেস রেয়াত করে না। স্বাভাবিকভাবেই এই অভিযোগ গুরুতর আকার নেওয়ার পরে দল এই সিদ্ধান্ত নিয়েছে, তাকে দলের সমস্ত পদ থেকে অপসারিত করা হচ্ছে এবং দলীয় পদ থেকে অনির্দিষ্টকালের জন্যই তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে।
কিন্তু প্রশ্ন উঠছে, একজন ব্যক্তি দিনের পর দিন এমন একটি ঘটনা ঘটালেন আর তার পরিপ্রেক্ষিতে শাস্তি দেওয়া হলো শুধু দলের থেকে বহিষ্কার করে। কেন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিল না প্রশাসন? তবে কি তৃণমূল কাউন্সিলর বলেই নিশ্চুপ প্রশাসন? News time.